দিল্লির কাটা ঘায়ে সল্টের ছিটে, লিগ টেবিলে সেকেন্ড বয় নাইটরা। সোমবার কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে খেলতে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচে নাইটদের সামনে ব্যাট এবং বলে কার্যত ধোপে টিকল না ঋষভ পন্থের দল। ইডেন গার্ডেন্সে আয়োজিত এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্স শেষ পর্যন্ত সাত উইকেটে জয়লাভ করেছে। K K R opener Phil Salt Delhi ক্যাপিটালসের বিরুদ্ধে আরও এক জ্বালাময়ী ইনিংস খেললেন। মাত্র ছাব্বিশ বলে তিনি নাইট ব্রিগেডকে ধামাকাদার হাফ সেঞ্চুরি উপহার দিলেন। পাশাপাশি বল হাতে বরুণ চক্রবর্তীও তিন উইকেট শিকার করেন। দিল্লি ক্যাপিটালসকে হারানোর পাশাপাশি কেকেআরের ঝুলিতে মোট বারো পয়েন্ট চলে আসে, আর সেই সঙ্গে পয়েন্টস টেবিলে তারা দ্বিতীয় স্থান ধরে রাখে। প্রসঙ্গত, এই ম্যাচে টসে জিতে দিল্লি ক্যাপিটালস প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল। গত ম্যাচে এমন রান তাড়া করার পর কেন ঋষভ পন্থ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিলেন তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি সৌরভও ক্রিকেটের নন্দনকাননে উইকেটের চরিত্র বুঝতে পারলেন না, তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকে। যাই হোক, শুরু হলো ম্যাচ। শুরু থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে শুরু করে দিল্লি। তবে এক্ষেত্রে কলকাতার বোলিং ডিপার্টমেন্টের প্রশংসা আলাদা করে প্রাপ্য। শুরুর দিকে দিল্লির দুর্গে আঘাত করেন বৈভব আরোরা। প্রথম দিকে জোড়া উইকেট শিকার করেন তিনি, দিল্লিকে ব্যাকফুটে ঠেলে দেন। এরপর মিডল অর্ডারে তিন উইকেট নেন বরুণ চক্রবর্তী। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে দিল্লি একশো এগারো রানে আট উইকেট হারিয়ে ফেলেছিল। ঠিক সেই সময় ব্যাট করতে নামেন কুলদীপ যাদব। তিনি শেষ পর্যন্ত চৌত্রিশ রানে অপরাজিত থাকেন। কুলদীপ দিল্লির সম্মান যে কিছুটা হলেও বাঁচানোর চেষ্টা করেছিলেন তা নিঃসন্দেহে বলা যেতে পারে। শেষ পর্যন্ত নির্ধারিত কুড়ি ওভারের শেষে দিল্লি ক্যাপিটালস ন উইকেট হারিয়ে একশো তিপ্পান্ন রান করেন। এই রান যে জয়ের জন্য পর্যাপ্ত ছিল না তা ইনিংসের বিরতিতেই জানিয়ে দিয়েছিলেন ক্রিকেট বিশেষজ্ঞরা। Bureau report, U J News.